গাইস, আমি অজয় দেবগানের Son of Sardaar 2 যেই মুভিটার ট্রেলার মেকার্সদের তরফ থেকে রিলিজ করে দেওয়া হয়েছে, সেই ট্রেলারের রিয়াকশন করব। সো চলো গাইস, ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, এই ট্রেলারটা আমার কাছে খুব বাজে একটা ট্রেলার হয়েছে। আমার কাছে এই ট্রেলারটা মোটেও ভালো লাগেনি, কারণ এই ট্রেলারের মধ্যে মেকার্সরা আসলে কি চাচ্ছে এইটা মেকার্সরা এরকম ক্লিয়ারভাবে বোঝাতে পারেনি। তারা এখান থেকে অল্প একটু সিন দিচ্ছে, ওইখান থেকে আরেকটু সিন দিচ্ছে, আর সবাই অজয় দেবগানের উপর ক্ষিপ্ত। এর কারণ কি ভাই? এই মুভি, এই ট্রেলার দেখে আমার মুভির প্রতি এক্সপেকটেশন একদম কমে গেছে। আমি এই মুভিটা আর দেখতেই চাচ্ছি না, কারণ এই মুভিটা আমি যতটুকু ট্রেলারে আমি আন্দাজ করতে পেরেছি যে আমার মনে হয় এই মুভিটাও একটা বাজে একটা মুভি হতে চলেছে। Son of Sardaar ছবিটার মধ্যে সেটা রিমেক হোক আর যাই হোক, এই মুভিটার কাহিনীটা ছিল ভালো একটা গল্প, ভালো একটা কাহিনী ছিল, আর তার মধ্যে অজয় দেবগানের পারফরমেন্সও ছিল ভালো এবং তাকে মানিয়েও ছিল। আর Son of Sardaar 2টা এর মধ্যে আমি কাহিনী কিছুই পাচ্ছি না। আবার নতুন হিরোইনকে এরকম নেওয়া হয়েছে এই মুভিতে। তো আমার কাছে তো এই Son of Sardaar 2টা জমে নাই, আর আমি এটার প্রতি এক্সপেকটেশনও বেশি রাখছি না, কারণ ইন্ডিয়ান মুভিটা যতটা ভালো ছিল, ইন্ডিয়ান 2টা ততটাই খারাপ হয়েছে। আর আমি আশা করি এই Son of Sardaar মুভিটা যতটা ভালো ছিল, Son of Sardaar 2 ততটাই খারাপ হবে। এখন দেখা যাক এখানে মেকার্সরা আসলে মুভির মধ্যে ভালো গল্প রাখছে কিনা, সেটা আমরা হলে গিয়ে এরকম দেখতে পাবো। তো আমি এই মুভিটা একবার হলেও দেখার চেষ্টা করব, কারণ আমাকে তো রিভিউ দিতেই হবে। সো গাইস, আর এই মুভির মধ্যে আমরা নতুন এরকম কাস্ট হতে অনেক ক্যারেক্টারকে কাস্ট হতে দেখেছি। তার মধ্যে এই মুভির হিরোইন হতে চলেছে মোনাল ঠাকুর, আর অজয় দেবগান তো রয়েছেই, আরও অনেক অনেক বড় বড় তারকাও এই মুভির কাস্টে রয়েছে। সো গাইস, ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাও। আর এই মুভিটা Son of Sardaar এর মতো হতে পারে কি না সেটাও কমেন্টে জানাও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনও টিপে দিও। পরবর্তী ভিডিওর জন্য টাটা, বাই বাই।